কিরে কই যাস? আমাদের নতুন অতিথি, দেখি দেখি। কিরে? না না না, লেজটা কত সুন্দর। এই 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 যে সবাই দেখেন আমার ভাইগনা লেখাপড়া করছে, কত ভদ্র ছেলে। কি লিখছো তুমি?
এস।
এটা অ্যাশ। কি লিখেছো? লেখা তো হয় নাই।
কো এক কো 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 গ গ গ কো এক লেখো।
হুম, ক গ। দেখ, দেখেন আমার ভাগনার লেখা, নতুন লেখা শিখতেছে তো এই জন্য একটু সমস্যা হয়। হুম,
পাপল লে পাপল তিতারে তিতা, ওই তিতারে
এই তুই কি করস? হ্যাঁ,
আমি করব।
তিতা, তিতারে তিতা, তিতারে তিতা।
এই লেখো, তুমি লেখো।
আপু এটা আপু এটা এটা ক খ উ
ক খ গ উমা।
ঘ ঘ এটা গো।
তুই পারিস না?
এইটা এখানে লিখবো। এখানে পারি।
এই তুই পারিস না? আমার তো মনে হয় তুমি পারো না।
কে বলছে তোর হাগু পারে না?
এগুলা কি বলো তুমি? হ্যাঁ, পচা কথা বলতে হয়, আমি video করছি না।
পোশাকটা
কালার গুলো খুব সুন্দর হয়েছে। আমার এই যে ইয়ে আপনার কি বলে,
লিচু জেলি এটা
হ্যাঁ, লিচুর জেলি।
এবার এর আগের বার
উল্টো আল্লাহ রে।
এগুলো আমার ইয়ের মোল্ড, কেকের মোল্ড। কেক বানাই তো ইচ্ছা মতো, অনেক মোল্ড আছে।
হ্যাঁ হ্যাঁ,
আহ সুন্দর হয়েছে।
ও একদম সুন্দর হয়েছে তো।
হ্যাঁ, উল্টাইলে সুন্দর লাগে, এমনি তো সুন্দর লাগে না।
না না মানে বলতেছি মানে কি সুন্দর পুরোটা বের হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা বেরোবে। আমি এটা আমের, হ্যাঁ, এটা
আর এটা কি আমের?
পছন্দ হবে এটা।
কাঁঠালের, কাঁঠালের পিসটি একটা কিছু তো রেখে।
আম, কাঁঠাল, লিচু সবই আছে।
হ্যাঁ, আজকে কি
কাঁঠালেরই।
হ্যাঁ, তারপর আরেকটা পুডিং।
কাঁঠালের পুডিং খাও আজ।
আস্তে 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 আস্তে,
দাঁড়া, উল্টে নে, উল্টে নে, উল্টে নে, উল্টে নে।
কত মায়া রে।
পুরো বাবারে মিশে। ও বেডিরা তো আবার এত এতটি করে, ছোট ছোট করে করে না, পড়ে যায়, পড়ে যায়।
ছোট ছোট করে পইরা যায়। হ্যাঁ আপনি তো মানে ভালো বড় সাইজ করছেন।
আমি তো কারণ আছে, এরা নিচে পড়ে গেছে।
বল নাই।
কেমনে খাস? টাকা
তুমি যাবে না কেন?
না, video করতেছি, যা।
আপনি মাছ খাবা?
হ্যাঁ যা, কাজ কর।
তুমি তো একাই পারো বাবা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন ফতুয়া বাচ্চাদের আমার বোন সেলাই করছে, এই যে দেখেন কত সুন্দর করে সেলাই করছে। যে এখানে একটা দেখেন, এটা সিম্পলের মধ্যে তাও কত সুন্দর লাগতেছে। এই যে এখানে একটা আছে, মাত্র শুরু করছে, এখানে একটু করছে, আর এই যে এখানে একটু করছে। কোনটা বেশি সুন্দর হয়েছে সবাই কমেন্টে জানেন। আর এই যে দেখেন এই সুতা দিয়ে সেলাই করতেছে, চায়না সুতা। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন।